দর্শক শ্রোতা, মহা মুসিবতে পড়তে যাচ্ছে বিএনপি। ঋণ খেলাপির অভিযোগে একে একে বিএনপি প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল করে দিচ্ছে, যে বাতিলটা আসতেছে কোর্টের আদেশের মাধ্যমে। প্রাথমিক পর্যায়ে বিভিন্ন রিটার্নিং কর্মকর্তারা বিএনপি প্রার্থীরা শত শত কোটি টাকা ঋণ খেলাপি থাকলেও একচেটিয়াভাবে সমর্থন দিয়ে বিএনপি প্রার্থীদের প্রার্থিতা বৈধতা দিল, পরবর্তীতে কোর্টের আদেশে সেটা বাতিল হয়ে যাচ্ছে। মহা মুশকিলে পড়তেছে। একটু আগে যেটা ঘটেছে, কুমিল্লা দেবিদ্বার ৪ আসনে হাসনাত আবদুল্লাহর প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিএনপি প্রার্থী মঞ্জরুল আহসান মুন্সি, সেও ঋণ খেলাপির অভিযোগে তার প্রার্থিতা বাতিল হয়েছে। এবার আরেকজন প্রার্থী প্রায় ৭৬৫ কোটি টাকা ঋণ খেলাপি থাকা সত্ত্বেও রিটার্নিং কর্মকর্তা জালিয়াতি করে সে বিএনপির প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করেছে। এখন কোর্টের আদেশে সে নির্বাচন করার যোগ্যতা হারিয়েছে। দর্শক শ্রোতা, বিএনপির আরও এক প্রার্থী অযোগ্য ঘোষণা করা হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী আমরা যেটা দেখতে পেয়েছি, প্রায় ৮০টি প্রার্থী ঋণ খেলাপির অভিযোগ ছিল। এক্ষেত্রে বিএনপির মধ্যে সবচেয়ে বেশি ছিল। স্বতন্ত্র জামায়াতের বিভিন্ন প্রার্থীর এই ঋণ খেলাপির অভিযোগে প্রার্থিতা বাতিল হলো। বিএনপি প্রার্থীদের প্রার্থিতা বৈধ ঘোষণা করেছিল রিটার্নিং কর্মকর্তারা একচেটিয়া আপনার পক্ষপাতিত্ব করে। এবার আদালতের আদেশে সেগুলো বাতিল হয়ে যাচ্ছে। দেখেন ঘটনা কি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার যোগ্যতা হারালেন বিএনপির মনোনীত আরও এক প্রার্থী। ঋণ খেলাপি হওয়ায় বগুড়া ১ সোনাতলা সারিয়াকান্দি আসনে ধানের শীষে প্রার্থী কাজী রফিকুল ইসলামকে নির্বাচন বিধি অনুযায়ী তিনি অযোগ্য বলে ঘোষণা দিয়েছেন আদালত। এর আগে ঋণ খেলাপি হওয়ার কারণে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জরুল আহসান মুন্সির মনোনয়ন স্থগিত করা হয়েছে, ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিতে পারবেন না। পরবর্তীতে যেটা উঠে এসেছে, বেসরকারি দুটি ব্যাংক থেকে নেওয়া ঋণ পরিশোধ না করায় কাজী রফিকুল ইসলাম অন্তত ৭৬৫ কোটি টাকার ঋণ খেলাপি হন। চিন্তা করেন, ৭৬৫ কোটি টাকা, এটা কি ছোট মোটো টাকার অঙ্কে কি ছোট? বিশাল টাকা। তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে আরামায়েশে জীবনযাপন করতেছে। এগুলো তো সব জনগণের টাকা রে ভাই। ঋণ খেলাপি করে বসে আছে, আর এরা নাকি নির্বাচিত হলে নাকি জনগণের সেবা করবো। এরা তো পুরো দেশটাকে চাপাই খেয়ে ফেলবো ভাই। কোন সময় জানি নির্বাচিত হয়েছিল, সংসদ সদস্য হয়েছিল, সে সময়কার এই টাকাগুলো তারা হাতিয়ে নিচ্ছে ব্যাংক থেকে। এখন তারা আবার নির্বাচন হইব, আবার নির্বাচন করার শখ জাগছে, আবার নির্বাচিত হইয়া শেষ। আবার নির্বাচিত হয়ে কি করবো, জনগণের সেবা করবো নাকি? আগে বেটা আপনারা ঋণের টাকা দেন, এটা তো জনগণের টাকা। এখন এসে নির্বাচন করতো। এখন দেখেন রিটার্নিং কর্মকর্তারা কি করছে দেখেন, নির্বাচনে অংশ নিতে তিনি খেলাপি ঋণ পরিশোধ না করে উচ্চ আদালত থেকে একটি স্টেট অর্ডার নেন। ওই আদেশ বাংলাদেশ ব্যাংকে নির্দেশ দেওয়া হয় যেন তাকে সিআইবি প্রতিবেদন ঋণ খেলাপি হিসেবে না দেখানো হয়। বাহ, মানে বাংলাদেশে সবই সম্ভব রে ভাই। তবে 8 জানুয়ারি বৃহস্পতিবার এক্সিম ব্যাংক কর্তৃপক্ষ ওই আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে রিট করলে আদালত কাজী রফিকের পক্ষে দেওয়া আগের আদেশ স্থগিত করেন। এর ফলে তিনি আবারও আনুষ্ঠানিকভাবে ঋণ খেলাপি হিসেবে বিবেচিত হলেন। এর আগে ঋণ খেলাপি সহ হলফনামায় নানা অসঙ্গতি থাকা সত্ত্বেও বগুড়ার জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছিলেন। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন আপনার সোনাতলা ও সারিয়াকান্দি এলাকার বিএনপির নেতাকর্মী ও সাধারণ ভোটাররা। চিন্তা করেন, এ ধরনের রিটার্নিং কর্মকর্তা দিয়ে যদি নির্বাচন পরিচালিত হয় তাহলে আপনি সেই নির্বাচনকে কিভাবে আপনি সুষ্ঠু করবেন? এরা তো অলরেডি 765 কোটি টাকা ঋণ খেলাপি থাকা সত্ত্বেও জেনে শুনে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে। পরবর্তীতে এরা যদি নির্বাচনে পরিচালনা করে, এরা তো অবশ্যই এরা নিরপেক্ষ থাকবে না, এরা অলরেডি একটা দলের হয়ে কাজ করতেছে। এখন অনেকে দাবি করতেছে এ ধরনের ডিসিদের, রিটার্নিং কর্মকর্তাদের অপসারণ করতে হবে, নিরপেক্ষ রিটার্নিং কর্মকর্তা ডিসি সেখানে আপনার নিয়োগ দিতে হবে, তাছাড়া তো সম্ভব না ভাই। আর এদেরকে রাইখা যদি নির্বাচন করে তাহলে তার অপরাধের কোনো শাস্তি হলো না, আর এরা বেশি বেশি অপরাধ করবে। যাই হোক, এ হচ্ছে বলতে গেলে বিএনপির দুর্দশা যাচ্ছে। আমরাও চাই নিরপেক্ষ আপনার স্বচ্ছ ব্যক্তিরা যাতে নির্বাচন করে, এটা যে দলেরই হোক, যারা ঋণ খেলাপি করেছে তাদেরকে কোনোভাবে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। আর ঋণ খেলাপি ছাড়াও যারা নানা অসঙ্গতির সাথে জড়িত সে ধরনের ব্যক্তিরা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, যে দলেরই হোক ভাই, আমরা কোনো দলকে উল্লেখ করতেছি না, কারণ এরা নিজেরাই যেহেতু অসঙ্গতি করতেছে, এরা ক্ষমতা এসে তো জনগণের সেবা করবো না, উল্টো জনগণের হক মেরে খাইব।